বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা রেডিমেড থ্রি-পিসের কাপড় দিয়ে কামিজ কাটিং করবেন। তো এখানে নেকটা তৈরি করা আছে, এখানে আমাদের শোল্ডারটা জয়েন করা আছে এবং হাতাটাও জয়েন করা আছে। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন দুই সাইডের হাতায় আমাদের জয়েন করা আছে। তো এখানে আমি প্রথমে উল্টা সাইড করে এখানে আমাদের হাতাটা খুলে নিতে হবে এবং শোল্ডারটা খুলে নিতে হবে। তো এখানে আমি উনচল্লিশ সাইজের জন্য তৈরি করছি। নর্মালি উনচল্লিশ সাইজের জন্য সাইডের দিকে তিন ইঞ্চি অথবা পৌনে তিন ইঞ্চি হলেই হয়ে যায় গলার। আর ফ্রন্ট গলা হচ্ছে ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হলে হয়ে যায় এবং পিছনের গলা হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি হলেই ইনশাল্লাহ হয়ে যায়। যাই হোক, এখানে যতটুকু গলা আছে উনচল্লিশ সাইজের জন্য কিন্তু পারফেক্ট গলা আছে। এখন আমি পিছনের পাটটা সুন্দর করে ফোল্ড করে নিয়েছি, যেহেতু এটা কটন থ্রি পিস না বা সুতি থ্রি পিস না, ঠিক আছে। তো এভাবে করে সুন্দর করে ফোল্ড করে নিয়ে এখানে আমি আয়রন করে নিচ্ছি দুই পার্টে। এভাবে করে আয়রন করে নিয়ে একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে আমি বসিয়ে দিব। তো খুব ভালো করে এখানে আমি আয়রন করে নিচ্ছি যাতে করে কুচকানো ভাবটা না থাকে এবং সমান হয়। তো এখানে সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এভাবে করে সেট করে নেওয়ার পর এখানে আমি উপরের অংশে এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো শোল্ডারের অংশে এখানে আমি সুন্দর করে পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো এখানে আমি আমার সাইডে বন্ধ সাইডটা নিয়ে এসেছি এবং অপোজিট সাইডে খোলা সাইডটা নিয়ে এসেছি, ঠিক আছে। তো সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি উনচল্লিশ সাইজের জন্য সাত ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি ধরে নিব, এখান থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন ধরে নিতে হবে এবং এই হাফ ইঞ্চি থেকে এখানে আপনাদের মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো এখানে আমি আর্মহোল নিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, ঠিক আছে, মানে সোয়া ছয় ইঞ্চি পরিমাণ লাইন করে দিচ্ছি। তো এই যে এখানে আমি নিচের দিকে যে লাইনটা করব সেটাই কিন্তু আমাদের বুকের মাপ হবে। তো যাই হোক, এখন উপরের দিক থেকে এখানে যেহেতু এই কামিজটা আমি তৈরি করছি একদম নিচের দিকে কম আমি সাইড ফাড়া দিব। এখান থেকে আমি হাফ বডি নিচ্ছি হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখানে আমি পেটের মাপটা দিচ্ছি হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণে। এখানে আমি লাইন করে নিচ্ছি উপরের দিকে ওই একইভাবে বুকের মাপে আমি এখানে লাইন করে নিচ্ছি। খুবই সহজ উপায় এখানে আমি তৈরি করে নিব। উনচল্লিশ সাইজের জন্য তৈরি করছি, চার দিয়ে ভাগ করে দিচ্ছি। যে কোনো সাইজের জন্য তৈরি করলে আপনারা প্রথমে যে সাইজ হবে চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখানে আমি পেটের মাপটা এখন নিয়ে নিব। নর্মালি পেটের মাপ কিন্তু বুকের মাপ যত তার থেকে এক ইঞ্চি কম নিলেই হয়ে যায়। তো এই ক্ষেত্রে এক একজনের এক এক মাপ হয়। তো এখানে যার মাপ যেটা তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং এক ইঞ্চি নেবেন এক্সট্রা, ঠিক আছে। তো এখন আমি এখানে শেপ করে দিচ্ছি।
এক্সট্রা অংশ ওই একইভাবে শেপ করে দিচ্ছি। তো এইভাবে করে শেপ করার পর এখানে আমি নিচের দিকে ধরে নিব ঘের। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যেহেতু সমান না, তো যতটুকু পরিমাণ সমান করা যায় ততটুকু পরিমাণ আমি অংশ নিয়ে নিচ্ছি। এখানে আমি ঘের দিচ্ছি বারো ইঞ্চি পরিমাণ, মানে যতটুকু আছে ততটুকু নিয়ে নিচ্ছি, যেহেতু রেডিমেড থ্রি-পিসের কাপড়, ঠিক আছে। তো নিচের দিক থেকে এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি সাইড ফাড়া। তো আপনারা চাইলে এখানে আপনারা উপরের দিক থেকে সাইড ফাড়া পর্যন্ত করে নিতে পারেন। এখানে আপনারা একদম শোল্ডার থেকে, তো এখানে এখন আমি শেপ করে নিব। শেপ স্কেলটা এভাবে করে উল্টা সাইড করে নিচ্ছি। উল্টা সাইড করে নিয়ে এখানে আমি স্ট্রেট শেপ করে নিচ্ছি। তো প্রথমে আমি শেপ করে নিলাম অরিজিনাল এবং এক্সট্রা অংশ ওই একইভাবে শেপ করে নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে শেপ করার পর এখানে আমাদের আর্মহোলের শেপটা করে নিতে হবে। আর্মহোলের কোনা বরাবর এখানে আমি প্রথমে মার্ক করে দিলাম। লাইন করে দেওয়ার পর এখানে আমি ভিতরের দিক থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট বা সোয়া এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমি আর্মহোলটার অর্ধেক নিব, অর্ধেক নিয়ে এখানে মার্ক করে দিচ্ছি। তো মার্ক করার পর যে মার্কটা পাবো এখান থেকে আমাদের শেপটা করা শুরু করে দিতে হবে, ঠিক আছে। তো এক ইঞ্চি দুই পয়েন্ট এখানে মার্ক করে দিচ্ছিলাম। এভাবে সুন্দর করে আমি হচ্ছে শেপ করে দিলাম। তো এভাবে করে শেপ করার পর এখানে আমি তালপাট কাটিং করব। তালপাট কাটিং করার জন্য যে শেপটা করেছি তার ভিতরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিয়েছি, নিলে কিন্তু আমাদের তালপাট কাটিং হয়ে যাবে। তো এখন আমি কেটে নিচ্ছি। তো এখন আমি দাগ অনুযায়ী এখানে সুন্দর করে কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করার পর এখানে আমি যতটুকু পরিমাণ সাইড ফাড়া দিব ততটুকু অংশ এখানে ছোট্ট করে কাট মার্ক করে দিচ্ছি। তো এই সাইডেও পেটের অংশ একইভাবে কাট মার্ক করে দিচ্ছি। তো কাট মার্ক করে দিলে একটা সুবিধা, যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কাটিং করার জন্য এখানে আপনারা মনে করে পিছনের অংশটা আলাদা করে নেবেন, দেন এখানে আপনাদের তালপাট কাটিং করে নিতে হবে, ঠিক আছে। এখন সামনের অংশে আমি এখানে হালকা পরিমাণ মানে হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি, আপনারা চাইলে এক ইঞ্চি পরিমাণও কেটে নিতে পারেন। তো যতটুকু পরিমাণ আপনারা মেইন পার্টে তালপাট কাটিং করবেন ততটুকু পরিমাণ কিন্তু আপনাদের হাতাতে তালপাট কাটিং করতে হবে। তো এখানে আমি হাতা কাটিং করার জন্য উপরের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো এখানে আমাদের লেন্থ যতটুকু আসে ততটুকু নিয়ে নিচ্ছি এবং নিচের দিকে ফোল্ড করার জন্য এখানে আমাদের কাপড় ধরে নিতে হবে। তো এখন আমি মহড়া নিয়ে নিচ্ছি। এখানে আসলে খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণে এখানে আমি ছয় ইঞ্চি মহড়া দিচ্ছি এবং এক্সট্রা করে কাপড় নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে সুন্দর করে মার্ক করে দেওয়ার পর এখানে আমি ডাউন করে দিব। এখানে ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ।
তো এভাবে করে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এই সাইড থেকেও তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করে দিলে আপনাদের কিন্তু লাইন করতে অনেক সুবিধা হবে, লাইনটা সোজা হবে। তো এভাবে করে লাইন করার পর এখন এখানে আমি আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে নিচ্ছি। যে কোনো হাতা কাটিং করার জন্য আপনারা কিন্তু এভাবে কাটিং করলেই হয়ে যাবে। তো এখানে আর্মহোলের শেপ যত এসেছে তত ইঞ্চি পরিমাণ আমি ধরে নিচ্ছি। এখানে আট ইঞ্চি এসেছে। তো এখানে এক্সট্রা করে আমাদের সেলাই মার্জিন ধরে নিতে হবে। তো এভাবে করে এক্সট্রা করে কাপড় ধরার পর এখান থেকে আমি মানে বন্ধ সাইড থেকে এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখান থেকে কিন্তু আমাদের শেপটা করে নিতে হবে। তো এখান থেকে আমি এখন মার্ক অনুযায়ী শেপ করে নিচ্ছি। খুবই সহজ উপায়। এখানে আমি হাতাটা কাটিং করে নিব। তো এখানে আমাদের হাতাটা যেহেতু সামনের দিকে একটু কম থাকে, যার কারণে এখানে আমাদের হাতাটার শেপটা কিন্তু এরকম করে করে দিতে হবে, মানে সুন্দর করে ধরে নিতে হবে এবং একটু কার্ভ শেপ করে দিতে হবে। তো এখন আমি দাগ অনুযায়ী এখানে আমি সুন্দর করে কেটে নেব। তো শেপ করার পর এখানে আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখন আমি হাতাটা আপনাদেরকে বসে দেখাচ্ছি মেন পার্টের সাথে। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের হাতাটা সেট হয়ে গেছে। এখন তালপাট কাটিং করব। একটা হাতা যদি আপনারা সোজা সাইডে বসান তাহলে একটা হাতা আপনাদের উল্টা সাইডে বসিয়ে নিতে হবে। তো এইভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আপনারা এক সাইড থেকে তালপাট কাটিং করবেন এবং এক সাইড থেকে তালপাট কাটিং করলে আপনাদের দুই সাইডে সমানভাবে সুন্দরভাবে তালপাট কাটিং হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু তালপাট কাটিং আমাদের সামনের দিকেই করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরভাবে তালপাট কাটিং হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে কামিজটি সেলাই করে নিন। তো এখানে আমি প্রথমে একটা সাইড সোজা সাইডে বসিয়েছি এবং আরেকটা পার্ট এখানে আমি মানে পিছনের পার্টটা আমি উল্টা সাইডে বসিয়ে নিয়েছি, ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে নিয়েছি। এখন এখানে আমি শোল্ডারগুলো অ্যাটাচ করে দিচ্ছি। প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি এবং এখানে আমি ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমাদের এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং অপোজিট যে আরেকটা শোল্ডার ওই একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নেব। তো এখানেও ওই একইভাবে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি যেটা করব, এখানে আমি হাতাটা সেলাই করে নিব। তো এভাবে করে শোল্ডারটাকে বিছিয়ে নেওয়ার পরে এখানে আমাদের হাতাটার মিডল পয়েন্ট কাউন্ট করে নিয়ে এখানে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এখানে খেয়াল করবেন যে সাইডে আপনাদের তালপাটটা আছে হাতার তালপাটটাও সেই সাইডে রেখে নিতে হবে এবং হাতাটাকে উল্টা সাইডে বসিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখানে সুন্দর করে মিডল পয়েন্ট বরাবর এখানে আমি ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে ধরে এখানে আমাদের সমান করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আমি একটা সেলাই দিয়ে নিলাম এবং এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে যখন আপনারা হাতাটা সেলাই করবেন, হাতাটাতে যদি একটু কম থাকে তাহলে কিন্তু আপনারা হাতার কাপড়টা টানবেন, মেইন পার্টের কাপড়টা কিন্তু আপনাদের টানা যাবে না, ঠিক আছে? তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে। এখানে আমি খুব ভালো করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে সমান করে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। যখন আপনারা সেলাই করবেন ডাবল সেলাই করে নেবেন, ঠিক আছে? তো এখানে আমি একটা হাতা আপনাদের সেলাই করে দেখালাম, আরেকটা হাতা আপনারা নিজেরাই সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে খেয়াল করবেন, যেহেতু এটা কটন থ্রি পিস না, যার কারণে এখানে কিন্তু সুতা উঠবে। তো আপনাদের বাসায় যাদের হচ্ছে লক করার মেশিন নেই তারা কিন্তু এভাবে করে লক করে নিতে পারেন। যেহেতু আমার বাসায় লক করা মেশিন নেই, এখানে আমি সুন্দর করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো হাতা যে এক্সট্রা উল্টা সাইডে এক্সট্রা অংশগুলো আছে, এই এক্সট্রা অংশ সুন্দর করে আমি মেশিনের সাহায্যে যেভাবে করে রিপু করে সেভাবে করে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? তো পুরো এক্সট্রা অংশে কিন্তু আমি একইভাবে এখানে সুন্দর করে সেলাই করে নিব। তো খুব ভালো করে ধরে নিতে হবে দুইটা পার্ট এবং দুটা পার্ট এক্সট্রা অংশের উপর আপনাদের এভাবে করে সেলাইটা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে খেয়াল করবেন সুতা কিন্তু উঠবে না আর, ঠিক আছে? তো এখন আমি এই ধার বরাবর এখানে আমি একটা সেলাই করে দেব। তো এখানে আপনাদের একদম চিকন করে সেলাইটা করে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের একদম জিনিসটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আপনারা যারা নর্মাল মেশিনে জর্জেট টাইপের কাপড়গুলো সেলাই করতে চান না, তারা কিন্তু এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে পারেন। তো এখানে আমাদের সুন্দরভাবে হাতাটা সেট হয়ে গেছে। তো এইভাবে করেই কিন্তু আমি দুইটা হাতায় লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? তো একটা হাতা যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট আরেকটা হাতাও আমি একইভাবে লাগিয়ে নিয়েছি। তো এখন আমাদের সাইডের দিকের পোর্শনটা সেলাই করে নিতে হবে। এখানে খেয়াল করবেন, এখানে নিচের দিকে যতটুকু পর্যন্ত আমি সাইড ফাড়া রেখেছিলাম এখানে কিন্তু আমি কাটমার্ক করে দিয়েছি, ঠিক আছে? তো এই বরাবর কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। তো এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে হাতা থেকে একদম যেখান পর্যন্ত আপনারা সাইড ফাড়া রাখতে চান সেখান পর্যন্ত আপনাদের সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা হাতাটা সেলাই করে নিতে পারবেন। তো খুব ভালো করে ধরে নিতে হবে, এখানে সমান করে ধরে নিতে হবে। তো সমান করে ধরে নিয়ে এখানে আপনাদের সাইডের দিকের পোর্শনগুলো সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি, উপর থেকে একদম সাইড ফাড়ার যে কাটমার্কটা, সাইড ফাড়ার কাটমার্কটা পর্যন্ত এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে ঘুরিয়ে আমি সেলাই করে দিচ্ছি। তো নিচ থেকে এখন উপরের দিকে আমাদের সেলাই করে দিতে হবে। এখানে কাটমার্ক থেকে একদম হাতা পর্যন্ত এখানে আমি সেলাই করে দিচ্ছি।
তো এখানে একটা সাইড যেভাবে করে সেলাই করছি, অপোজিট আরেকটা সাইডেও আমাদের একইভাবে সেলাই করে দিতে হবে। এখানে ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাইটা শেষ করে নিলাম, সুতাটা কেটে নিচ্ছি। এখন এখানে আমাদের কিন্তু সুন্দর করে হাতা থেকে একদম সাইড ফাড়া পর্যন্ত সেলাই হয়ে গেছে। তো এখন আমাদের অপোজিট হাতা থেকে একদম নিচের দিকে যে সাইড ফাড়া পর্যন্ত আমাদের একইভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিচ্ছি এবং এখানে আমি সমান করে ধরে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানেও আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো খুব ভালো করে দুইটা সাইড ধরে নিতে হবে সমান করে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কিন্তু ডাবল সেলাই করে দিয়েছি অফ ক্যামেরাতে। এখানে আমি আপনাদের সাইড ফাড়াটা ডাবল সেলাই করে দিতে হবে, ঠিক আছে? তো এখন আমি সাইড ফাড়াটা সেলাই করে নিব। সাইড ফাড়াটা সেলাই করার জন্য এখানে আমাদের এতটুকু পরিমাণ ফোল্ড ফোল্ডের অংশ, ঠিক আছে? তো এখানে আমি ছোট্ট এক টুকরা কাপড় নিয়ে এসেছি ফোল্ড করে। তো ফোল্ড করে নিয়ে এখানে আমাদের সাইড ফাড়াতে এভাবে করে বসিয়ে দিতে হবে। তো সুন্দর করে আমি এখন ধরে নিচ্ছি। তো এক্সট্রা যে অংশগুলো আছে এই এক্সট্রা অংশে এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখানে যেখান থেকে সাইড ফাড়াটা আপনাদের শুরু তার উপরের দিকে আপনাদের এই এটা সেট করে নিতে হবে, ঠিক আছে? তো এক্সট্রা অংশের উপরে এখানে আমি এই কাপড়টায় টুকরা কাপড়টাকে ফোল্ড করে নিয়ে এখানে আমি সেট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এক সাইডে যেভাবে করে সেলাই করে নিলাম, এখন অপোজিট সাইডে ওই একইভাবে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট আরেকটা সাইডেও কিন্তু একইভাবে আপনারা সেলাই করে নেবেন। তো এভাবে করে সেলাই করলে আপনাদের সাইড পাড়াটা ছিঁড়ে যাবে না। তো এখানে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন কিভাবে আপনারা একদম সহজ উপায়ে সাইড ফাড়াটা সেলাই করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের সাইড ফাড়াতে এই যে কাটমার্ক করা আছে, এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমে একটা সেলাই করে দিচ্ছি। তো যতটুকু পরিমাণ এখানে আপনাদের সাইড ফাড়ার জন্য এক্সট্রা অংশ ততটুকু পর্যন্ত এভাবে করে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে একদম নিচ থেকে আমি সাইড ফাড়ার অংশ পর্যন্ত এভাবে করে প্রথমে সেলাই করে দিচ্ছি। এখানে এক পয়েন্ট পরিমাণ সাইডের দিকে সরে এসে এখানে আমাদের একদম উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। এখানে খেয়াল করবেন, এখানে আমাদের সাইড ফাড়ার অংশ যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ মানে এক্সট্রা যে অংশ আমাদের ফোল্ড করতে হবে ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে নিয়ে প্রথমে আমি সেলাই করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সুন্দর করে সাইড ফাড়াটা কিন্তু সেলাই হয়ে গেছে। তো এখানে আমাদের উল্টা সাইডে এই যে এক্সট্রা অংশগুলো আছে কাপড়ের, খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণ এখানে আমি এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এখন। তো এভাবে করে কিন্তু আপনারা খুবই সহজ উপায়ে সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। যারা একদমই নতুন সেলাই কাজে তারা কিন্তু এভাবে করে সেলাই করে নিতে পারবেন। তো যখন আপনারা এভাবে করে সেলাই করছেন তখন কিন্তু খুব আস্তে পরিমাণ আস্তে করে আপনাদের সেলাইটা করে নিতে হবে, মানে কোনো কাপড়ই টানা যাবে না। এখানে আপনাদের সুন্দর করে ধরে নিতে হবে, ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো যখন আপনারা টেনে টেনে সেলাই করবেন তখন কিন্তু আপনাদের সাইড ফাড়ার যে সেলাইটা, সেই সেলাইটা কিন্তু বাঁকা হয়ে যাবে, একদম টানা টানা হয়ে থাকবে, খুবই দেখতে অড লাগবে, ঠিক আছে। তো এখানে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এভাবে করে, ঠিক আমি যেভাবে করে সেলাই করছি আপনারা ঠিক একইভাবে সেলাই করে নেবেন। তো এখানে আমি উপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ বা পৌনে এক ইঞ্চি পরিমাণ আপনারা উঠে উঠিয়ে নেবেন। তো উঠিয়ে নিয়ে এখানে আপনাদের এভাবে করে ভিতরের দিকে অপোজিট পোর্শনটা ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে এখানে একদম ধার বরাবর সেলাইটা নিয়ে আসতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখন আমি ভিতরের দিকে কাপড়গুলো ঢুকিয়ে দিব এভাবে করে, যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড় এখানে আমাদের এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে আলতো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এক্সট্রা কাপড়গুলো এবং এভাবে করে সেলাই করে নিলাম। খুবই সহজ উপায় এখানে আমাদের সাইড ফাড়াটা সেলাই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে অপোজিট যে সাইডটা সেই সাইডটাও কিন্তু আমি সেলাই করে নিব। এটা হচ্ছে উল্টা সাইড এবং এই যে কামিজটা এটা হচ্ছে সোজা সাইড, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের উল্টা সাইড। তো এভাবে করে সুন্দর করে সেলাই করার পর দেখেন এখানে কিন্তু ছিঁড়েও যাবে না এবং সুন্দরভাবে আপনাদের সেলাই হয়ে যাবে। তো এখানে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। এখন এই যে সাইডের দিকের অংশগুলো সুতাগুলো উঠছে, এই সুতাগুলো যেন না উঠে, এখানে যেহেতু আমাদের লক করা মেশিন নেই, তো নর্মাল মেশিনে এখানে আমি সুন্দর করে রিপুর মতো এখানে একদম সাইড ঘেঁষে এভাবে করে আমি প্রথমে আমি সেলাই করে দিব। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি ওই একইভাবে মানে হাতার এক্সট্রা অংশে যেভাবে করে সেলাই করে নিয়েছিলাম ওই একইভাবে এখানে আপনাদের রিপু করে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি, এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিচ্ছি একদম যতটুকু পরিমাণ আমাদের সেলাই করা দরকার এভাবে করে আপনারা প্রথমে সেলাই করে নেবেন এবং সেলাই শেষে এখানে আপনারা সাইড ঘেঁষে একটা চিকন করে সেলাই দিবেন। তো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো কামিজ বা যে কোনো জামা লক করে নিতে পারবেন এবং আপনাদের সাধারণ মেশিনে এই লকটা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি একটা সেলাই করে দিচ্ছি, একদম চিকন করে সেলাই করে দিচ্ছি সাইড ঘেঁষে, ঠিক আছে? তো এইভাবে করেই আপনারা খুব সহজ উপায়ে যে কোনো কামিজ একদম সুন্দরভাবেই ফিনিশিং ভাবে সেলাই করে নিতে পারবেন এবং এই সুতাগুলো বের হয়ে আসবে না। তো এভাবে করে আমি কামিজটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।